Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo partire, যার বাংলা দ্বারা হলো চলে যাওয়া। আর verbo partire থেকে আজকে আমি শিখব trapassato prossimo, যার বাংলা দ্বারায় নিখুঁত অতীত। যেমন আমি চলে গিয়েছিলাম, বা আমি হ্যাঁ তুমি চলে গিয়েছিলে, সে চলে গিয়েছিল, আমরা চলে গিয়েছিলাম, তারা চলে গিয়েছিল, তোমরা চলে গিয়েছিলে। যেরকম গতকাল চলে গিয়েছিলে, বা এক ঘন্টা আগে, বা দুই দিন আগে, বা এক পাঁচ দিন আগে, বা এক মাস আগে, পাঁচ মাস আগে, বা দশ মাস আগে, বা এক বছর আগে চলে গিয়েছিল, ঠিক সেটাই কনভার্ট করব। মানে সেই ব্যাপারটাই ইতালিয়ানে ট্রাপাসাতো পশ্চিমে দেওয়া হবে। <clears throat> যেমন আমি verbo partire থেকে ট্রাপাসাতো পশ্চিম কাল দিয়ে আমি এটা কনভার্ট করব। যেমন io ero partito, আমি চলে গিয়েছিলাম। Tu eri partito, তুমি চলে গিয়েছিলে। Lui lei era partito, সে চলে গিয়েছিল। Noi eravamo partiti, noi eravamo partiti, আমরা চলে গিয়েছিলাম। Voi eravate, voi eravate partiti, তোমরা চলে গিয়েছিলে। Loro erano, loro erano partiti, তারা চলে গিয়েছিল। ঠিক আমি কি বুঝাইতে পারছি কথাটা, যে <clears throat> চলে যাওয়ার ক্ষেত্রে আমরা চলে গিয়েছিলাম, ঠিক আছে, বা তোমরা চলে গিয়েছিলে, এটা কিভাবে ইতালিয়ানে কনভার্ট করব, ঠিক সেটাই আমি চর্চা করলাম বা সেটাই আমি বলার ট্রাই করলাম। চাও চাও।